আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাপ মায়ের ঋণ বহু কারণে শোধ করা যাবে না। এর মধ্যে গ্রামের বাবাগুলা তাদের বাচ্চাদের জন্য ভিন্ন চিন্তাই করে। সেই আরো আমার জন্মের আগেও এই বাড়ি আব্বা রেডি করে গেছিল বিদেশ যাওয়ার আগে। মানে যেটা বুঝাতে চাইছি সেটা হচ্ছে খুব সিম্পল, একটু দেখেন, ঘরে বসেই প্রাকৃতিক ন্যাচারাল সুখটা নেওয়া যাচ্ছে এখান থেকে। সুবহানাল্লাহ, দেখছেন কি সুন্দর, আলহামদুলিল্লাহ। মানে ধর সুন্দর করে মানুষ বলে না যে ঘরে বসে চাঁদের আলো দেখার সুখ। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাদের এই ঘর থেকে আল্লাহ সহজ করুক। ওয়াল আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক দৃশ্যের কোনো কমতি নেই। আমড়া, আতাফল, কামরাঙ্গা, পেয়ারা, তারপর হচ্ছে জামরুল, অমলকি, সাজনা পাতা, নারিকেল, ডাব, আম, জাম, গোলাপ জাম, সুবহানাল্লাহ, সবকিছুই আমাদের এই রুম থেকে আমরা দেখি এবং মোটামুটি আমড়াটাই হাত বাড়াইলে পাই। আসলে প্রচুর আমড়া ধরছে, বুঝছেন? বাজার থেকে যে আমড়াগুলো খাই আমরা, এগুলো একটু হয়তো ওরা আগে পায়রা রাখে বা কিছু, আর এই যে আমি এটা খাচ্ছি, হে হে, যেগুলো দেখা যায়, <laughs> বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ জানে কি মরিচ, বিসমিল্লাহ। আল্লাহ, সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাকাল হামদ ইয়া আল্লাহ। দেখা যায়, দেখি তো কতজন আছে। ইয়া মারহাব, ইয়া সালাম, আলবেন 2000 মানুষ, আল্লাহু আকবার। এই যে, এই যে আরেকটা আমরা পারি, হ্যাঁ, এই যে কোনটা পারবো? এটা এদিকে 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 এদিকে, এই যে এটা এটা এই সাইডে এসে পড়ে দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখো তো, এটা এটা দেখা যায়, দেখা যায়, এটা বড়, এটা বড়, এটা এটা এই যে, হ্যাঁ, এই যে বিসমিল্লাহ। মানে এরকম হেলান দিয়ে খেজুর খাওয়ার মজা কেমন বলেন তো? আমি তো আমড়া খাচ্ছি, কারণ আমি সবসময় খেজুর খাই। আমার কাছে আমড়া খাওয়ার মজাই আলাদা লাগতেছে। যারা আপনারা ঘরের বাজার থেকে খেজুর কিনছেন, খেজুর, খেজুর, <coughs> খেজুরি ব্র্যান্ডের সুক্কারি মুফাত্তার অথবা মাবরুম, সাফাই অথবা আজওয়া, অথবা সে রয়্যাল ডেটস, ইজিপশিয়ান মেডজুল, খেজুরি ব্র্যান্ডের, এরকম জানালার পাশে হেলান দিয়ে ঠান্ডা মিষ্টি মেঘাচ্ছন্ন আকাশের মধ্যে, হ্যাঁ, আকাশের নিচে ঠান্ডা বাতাস, হ্যাঁ, গা একদম শীতল হয়ে যায়। গরমের সিজন তো, গা গোসল ধুয়ে খাওয়া দাওয়া শেষ করে একটু খেজুর খেলে কেমন লাগে বলুন তো? যাদের মিষ্টি খাওয়ার অভ্যাস আছে, মুখটা চমচম করে মিষ্টি খাওয়ার জন্য। কি রে, এটা কার লাগা? ও, আমড়া অনেক শক্ত, আমড়া অনেক শক্ত। এই যে, এই যে। খাওয়া হয়, খাওয়া হয়। সুবহানাল্লাহ। একটা আমড়া 5-7 টাকা দিয়ে পাবেন। আলহামদুলিল্লাহ। আরে, তোরা ঝাল বেশি দিছস। ঝাল, প্রচুর ঝাল। এই, আমড়া তো মিষ্টি রে। তাহলে লবণ টক, মানে লবণ কড়া। এই তো, আমড়া দেখা, আমড়া, আমড়া। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আছে? ও, কি হেলান দিছি রে না? রাজা মহারাজার মতো হেলান না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহিল আযীম। اللهم لك الحمد أنت الله لا إله إلا أنت، ولك الحمد أنت نور السماوات والأرض يا الله. اللهم لك الحمد أنت قيام السماوات والأرض ومن فيهن يا الله، يا الله، يا الله. اللهم لك الحمد يا الله. আল্লাহের প্রশংসা যে তিনি ছোট্ট একটা জার্নিতে মানুষের জীবনে বাবা মা, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজনে ভরপুর করে রেখেছে। কখনো সুখ, কখনো দুঃখ, যা মানুষকে আনন্দিত করে অথবা বেদনা ছন্ন করে। এমনে খাই, ছুরি মুড়ি কাম হইতো না। আমড়ার উপরের অংশ মনে টক, হ্যাঁ, নিচের অংশ মিষ্টি। মামা, বিসমিল্লাহ।
आह आह, अल्लाह, माशाअल्लाह, बिस्मिल्लाह। अरे क्या हो गया हमारा? हंसने का नहीं समझे, हंसने का नहीं, सबको हंसने दो, तुम मत हंसो यार, दिल को लगता है तुम हंसती हो तो। লাইভ কাটো, লাইভ কাটো।